দীর্ঘ জল্পনার অবসান। কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ডিরেক্টরের নির্বাচন সহ চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান নির্বাচন নিয়ে জল্পনার অবসান হলো এই দিন। দলের নির্দেশে, রাজ্য নেতৃত্বের নির্দেশে ডিরেক্টরদের নিয়ে বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য সমবায় ইউনিয়নের সহ সভাপতি আশিস চক্রবর্তী, কাঁথি কোঅপারেটিভ ব্যাংক নির্বাচন কমিটির কনভেনার অখিল গিরি, সুকুমার দে সহ অন্যান্য নেতৃত্বরা। রাজ্যের নির্দেশে চেয়ারম্যান হলেন তরুণ মাইতি ও ভাইস চেয়ারম্যান হয়েছেন তরুণ জানা।
এই বিমলদা যাও, ঢুকো ফ্রেমে।
আরে অরুণ বাবু দাও। আরে পাশাপাশি দাঁড়ালে বড় ফ্রেম হয়ে যাবে। আর পিছিয়ে সব পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
আমি প্রথমেই আমাদের নেত্রী, আমাদের প্রিয় দিদি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, শ্রদ্ধা জানাবো যার কাছে আমরা সবসময় পৌঁছে যাই আমাদের আবদার নিয়ে দলের বিভিন্ন প্রয়োজনে, আমাদের দলের রাজ্য সভাপতি সম্মানিত সুব্রত বক্সী মহোদয়কে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো আমাদের আশিস চক্রবর্তী এবং রাজীব বন্দ্যোপাধ্যায়কে, যে দুজন বারবার আমাদের দলের নির্দেশ নিয়ে দৌড়ে এসেছেন কাঁথিতে, বিভিন্ন সময় মিটিং করেছেন। আমি ধন্যবাদ জানাবো মাননীয় প্রাক্তন মন্ত্রী অখিল গিরি মহোদয়কে, যারা আমাদের সঙ্গে নির্বাচন লড়াইতে সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাবো সভাধিপতি উত্তম বারিককে, যার সমর্থন আমাদের নির্বাচনে জিততে সহযোগ সহায়তা করেছে। সমস্ত ডেলিগেট এবং সমস্ত ডাইরেক্টরদেরকে, যারা একসঙ্গে থেকে আমরা এই অত বড় নির্বাচনটা পেরিয়েছি এবং ডাইরেক্টর হিসেবে আমরা নির্বাচিত হয়েছি। ফলে সকলের সহযোগিতায় আমরা আজকে এই ব্যাংকটাকে একটা নির্বাচনোত্তর পরিস্থিতিতে বোর্ড গঠনের দিকে আমরা এগিয়েছি। সমস্ত শেয়ার হোল্ডার যারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, বিশেষ করে কাঁথির মানুষ যাদের এই ভাবাবেগ আছে এই ব্যাংকটাকে নিয়ে, এত বড় একটা ব্যাংক, তার গুরুত্বপূর্ণ দায়িত্ব নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রিয় দিদি, আমার উপর তুলে দিয়েছেন। স্বাভাবিকভাবে একটা বড় দায়িত্ব আমরা পেয়েছি সকলে মিলে সমবায় আন্দোলনকে আরও ছড়িয়ে দেওয়া এবং ব্যাংকের আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করা এবং যতগুলো মাইলস্টোন আছে সেই মাইলস্টোনগুলো ছোঁয়ার চেষ্টা আমরা সকলের সহযোগিতা নিয়ে সকলে মিলে করব।
টানা কয়েক দশক অধিকারীদের দখলে ছিল সমবায় ব্যাংক কাঁথির। এরপরে আপনি নতুন প্রথম চেয়ারম্যান হলেন ব্যাংকে, আগামী দিনে কি লক্ষ্য থাকবে?
বিষয়টা হচ্ছে দিদি আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করব। আমাদের এটা দলীয়ভাবে ঘোষণা হয়েছে, এখনও পর্যন্ত অফিসিয়ালি অফিস বেয়ারের মিটিং তেরো তারিখে হবে। ব্যাংক সংক্রান্ত ভেতরের বিষয় এগুলো তেরো তারিখে পরে বলব।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Yadav Chowk, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা বলুন দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।